এক সময় আমার একটা পরিচয় ছিল আমি কারোর মেয়ে, তারপরে আমার পরিচয় হলো আমি কারোর স্ত্রী। এখন আমার সবথেকে বড় পরিচয় আমি একজন মা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরুতেই বলেছি আমার সবথেকে বড় পরিচয় ছিল আমি একজন মেয়ে, তারপরে আমার পরিচয় আসলো আমি একজন স্ত্রী, তারপরে আমার পরিচয় আসলো আমি একজন মা। তো আজ থেকে 2-3 দিন আগে আমার ছেলে প্রচুর পরিমাণে টক পছন্দ করে, আমি কিন্তু টক মোটেও পছন্দ করি না। তো বলছে যে তার কদবেল মাখানো খেতে নাকি খুব ভালো লাগে। সে অবশ্য আমাকে কিছু বলেনি, কিন্তু আমার সামনে সে বলেছে। তো তখন থেকে আমার মাথার ভিতর একটা চিন্তা যে আমি বাজারে গেলে আমার সামনে যদি পাকা কদবেল পাই, গাছ পাকা, তো অবশ্যই আমি তার জন্য নিয়ে আসব। তো আজকে আমি বাজারে গেছিলাম, তো আমি মনে মনে ভাবতেছি যে না, আমার বাচ্চা তো বললো, তো আমার ছেলেটার জন্য একটা পাকা কদবেল নিব। তো আলহামদুলিল্লাহ আমি সামনে পেয়ে গেলাম। তো হচ্ছে তাকে যখন নিয়ে এসে আমি দেখাচ্ছি, সে তো মহা খুশি। আম্মু হচ্ছে তুমি আমার জন্য কদবেল নিয়ে এসেছো, আমি তো তোমাকে বলিনি। তো আমি বললাম হচ্ছে শোনা, সব কথা বলা লাগে না, তুমি আমার সামনে বলেছো। আমার তখনই হচ্ছে মাথাতে আছে যে না, আমার বাচ্চাটা খেতে চেয়েছে, আমি তাকে যখনই হোক হচ্ছে কদবেল মাখানো খাওয়াবো। তো বলছে তাহলে তুমি মাখায় নিয়ে আসোনি কেন? আমি বললাম যে না, আমি তোমাকে নিজের হাতে মাখায় খাওয়াবো। তো আমার ছেলেটা খুব খুশি হয়েছে। মা হয়ে মানে সন্তানের মুখের হাসিটা দেখলে মানে সব থেকে সুখী মনে হয় এই পৃথিবীতে। এবং একজন মা তখনই সুখ পায় যখনই তার বাচ্চাদের চাওয়া পাওয়াগুলো পূর্ণ করতে পারে। এর ভিতরে যে কতটা সুখ আছে একমাত্র আমরা যারা মা বাবা হয়েছি তারাই কিন্তু এটা বুঝতে পারবো। তো কদবেলটা পাকা ছিল, কদবেলটা হচ্ছে মাখানো আমি ভেঙে নিলাম এবং ভেঙে হচ্ছে আমি খুব সুন্দর করে চামচ দিয়ে বার করে নিলাম। তো হচ্ছে আমি যেহেতু টক পছন্দ করি না, আমি একটু টক পছন্দ করি না, তো হচ্ছে সম্পূর্ণটাই সে খাবে তার পছন্দ অনুযায়ী। তো বললো যে আম্মু চিনিটা অল্প দাও, 2 চামচ চিনি দিয়েছি এবং ঝালের পরিমাণটাও সে অল্প দিতে বলল। একটা কাঁচামরিচ কেটে দিয়েছি, কিছুটা সরিষার তেল দিয়েছি এবং লবণ এবং হচ্ছে মানে বাজারে যে মশলাটা পাওয়া যায় সেই মশলাটা আমি নিয়ে এসেছি। লবণ আর হচ্ছে শুকনা ঝাল একসাথে মিক্সড করা। তো হচ্ছে আমি খুব ভালো করে হচ্ছে সরিষার তেল এবং মশলা এবং একটু চিনি দিয়ে আমি খুব সুন্দর করে বার করে হাত দিয়ে মাখাই দিলাম। তো এই যে মানে বাচ্চাকে মানে সন্তানের মুখের হাসিটা দেখলে বুকটা ভরে যায়। তো প্রত্যেকটা মা বাবাই চায় যে তার সন্তান খুব ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সমস্ত সন্তানের জন্য বুক ভরা ভালোবাসা এবং সবার জন্য অনেক অনেক দোয়া রইল। তো হচ্ছে কদবেল মাখানো কার কার ভালো লাগে, কার কার পছন্দ অবশ্যই একটু জানাবেন। আমার ছেলে ছেলে হয়েও কিন্তু মেয়েদের মতো টক পছন্দ করে, আমি কিন্তু মোটেও টক পছন্দ করি না।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং আপনাদের সবার জন্য দোয়া রইল। এবং পৃথিবীতে সমস্ত মা বাবা এবং সন্তানরা ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরাপদে থাকুক, এই কামনাই রইল। তো আজকের মতো আমি এখানেই বিদায় নেব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।